আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করেছি। দার্শনিক স্থান হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার স্থান সিলেট শহরে প্রায় আট কিলোমিটার পূর্ব দিকে, সিলেট তামাবিল সড়ক থেকে প্রায় তিন কিলোমিটার ভিতরে সুউচ্চ ও মনোরম টিলার অবস্থিত হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মসজিদ ও দরগাহ। কিভাবে যাবেন? সিলেট রেল স্টেশন অথবা কদমতলী বাস স্ট্যান্ড নেমে রিক্সা বা সিএনজি বা অটোরিক্সা যুগে মাজারে যাওয়ার রিক্সা এবং সিএনজি যেতে পারবেন। সুরমা নদী পার হয়ে মূল শহরে এসে মাজারে পৌঁছাতে হয়। পর্যটকরা রিক্সা বা অথবা সিএনজি যুগে যেতে পারেন। নগর সিলেটের মধ্যখান টিলার উপর চির চিরনিন্দায় শায়িত আছেন হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাই মাজার জিয়ারতের জন্য দেশের নানান প্রান্ত থেকে প্রতিদিনই ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষের সিলেট আসেন। শাহজালাল চরণ স্পর্শ পাওয়ার কারণেই সিলেটকে অনেকেই পুণ্যভূমি হিসেবে অভিহিত করেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই একজন বিখ্যাত দরবেশ ও পীর, তাকে অলিকুল শিরোমণি আখ্যায়িত করা হয়। তো সিলেট অঞ্চলে তার মাধ্যমে ইসলামের প্রসার ঘটে। সিলেটের প্রথম মুসলমান শেখ বুরহানুদ্দিনের উপর রাজা গৌরগোবিন্দ অত্যাচার এবং পরীক্ষিত হযরত শাহজালাল রহমতুল্লাহ আলী ও তার সফরসঙ্গী তিনশো ষাট আউলিয়ার সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার চত্বরে উত্তর দিকে রয়েছে একটি পুকুর। এই পুকুরে আছে অসংখ্য গজার মাছ। এসব মাছকে পবিত্র জ্ঞান করে দার্শনিকরা ছোট ছোট মাছ খেতে দেন। গজার মাছের পুকুরে ভেসে বেড়ানো আকদদের আনন্দ দেয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি অত্যাধিক শক্তির পরিচয় পেয়ে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তাকে সাদরে গ্রহণ করেন। প্রীতির নিদর্শনরূপ তিনি তাকে এক জোড়া সুরমা রঙের কবুতর বা জালালি কবুতর উপহার দেন। সিলেট এর আশেপাশে অঞ্চলের বর্তমান সুরমা রঙের কবুতর দেখা যায়, তাই ওই কবুতর এই কুপাত জগলের বংশধর এবং জালালি কবুতরের নামে খ্যাত। শাহজালালের মাজার এলাকার প্রতিদিন ঝকঝকে কবুতর উঠতে দেখা যায়। সিলেটের জনমাসে এই কবুতর নিয়ে অনেক জনশ্রুতি আছে। শাহজালালের মাজারের পাশেই রয়েছে একটি কূপ। এই কূপ সোনা ও রূপার রঙের মাছের অবস্থান প্রত্যক্ষ করা যায়।
চারপাশ থাকা ওই কূপ কূপনিন্দরাত পানি প্রবাহিত হয়। মাজারের পশ্চিম দিকে গেলে ঝর্ণা দেখতে পাওয়া যায়। ঝর্ণার পাশে বোতল ভর্তি করে বিক্রি করা হয়। মাজারের পূর্ব দিকে একতলার ঘরের ভিতরে বড় তিনটি ডেক্সি রয়েছে। এগুলা ঢাকায় মীর মুরাদ দান করেছেন। ডেক্সিগুলোতে রান্নাবান্না করা হয়। পণ্যের উদ্দেশ্য প্রতি প্রতিদিন দার্শনিকরা ডেক্সিগুলোতে প্রচুর টাকা পয়সা দান করেন। মাজারের দক্ষিণ দিকে ঘিলঘেরা তারকা খচিত ছোট ছোট গটি শাহজালালের চিল্লাইখানা বা স্থানটির দুই ফুট চওড়া কথিত আছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এই চিল্লাইখানা জীবনের তেইশ বছর আরাধনা করিয়েছেন। দরগার পার্শ্ববর্তী মুফতি নাজিমুদ্দিন আহমেদ বাড়ি বাড়িতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই তলোয়ার ও হরম সুরক্ষিত আছে। প্লেট ও বাটি সংগৃহীত আছে দরগায়। মুত ওয়াল্লিসের বাড়িতে। এখানে কিন্তু আপনারা যারা সিলেটে আসবেন তাদের জন্য আবাসিক হোটেল এবং সুব্যবস্থা রয়েছে। আপনারা ইচ্ছা করলে থাকতে পারবেন। এখানে ভালো মানের খাবার, সুস্বাদু খাবার পাওয়া যায়। সিলেট শহরে থাকা আবাসিক হোটেলও আছে। সো খাওয়ার জন্য সিলেটের জিন্দাবাজার বেশ ভালো কয়েকটি খাবার হোটেল আছে।